Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল নটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে যে ব্লগটি তোমরা দেখছো, এই ব্লগটি কিন্তু গত মঙ্গলবারের ব্লগ। আর ব্লগের শুরুতেই তোমাদেরকে বলে দিই, যারা আজকে আমাদের পরিবারে প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করে দিও, তাহলে কিন্তু প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে মুরগিগুলো বেচে দেওয়া হয়েছে, শুধু পাঁচটা মুরগি রেখে দেওয়া হয়েছে। সেই কারণেই মিষ্টি দুয়ারের গোড়ায় বসে বসে মনটা খারাপ করছিল। তাই আমি ওকে বুঝিয়ে বললাম যে এই মুরগিগুলো নিয়ে যাচ্ছে তাই কি হয়েছে, ছোট ছোট মুরগির বাচ্চা তো আবার নিয়ে আসবে। এই কথাটা বলার পরে তারপরে কিন্তু ওর মুখে হাসি ফুটেছিল। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু পয়লা বৈশাখের দিন পাশের পাড়া থেকে ওরা প্রত্যেক বাড়ি বাড়িতে কীর্তন করছে, আর যে যেমন পারছে চাল পয়সা ওদেরকে দিচ্ছে। আর তেমনি কিন্তু আমাদের বাড়িতেও ওরা এসেছে, আর মিষ্টি ওদের সঙ্গে সঙ্গে তালে তালে দেখো নাচছে, মানে ও খুব মজা করছে আর কি। মিষ্টি ওদের সঙ্গে তালে তালে নাচছিল বলে ওরা কিন্তু অন্যান্য বাড়ির তুলনায় আমাদের বাড়িতে বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কীর্তন করেছিল। তার মধ্যে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের বাড়িতে কি পরিমাণে রোদ্দুর, তারপরেও কিন্তু ওরা আমাদের উঠোনে দাঁড়িয়ে অনেকক্ষণ কীর্তন করেছে। আর এদিকে পাশের বাড়ির দিদি এসে আমাকে বলছে যে এবার তো আমাদের একটা গোপাল আসার দরকার, সেই নিয়ে আমাদের দুজনের মধ্যে আর কি কথা হচ্ছিল আর হাসি ঠাট্টা মজা হচ্ছিল। গেটের ওপারে ওই বৌদি দাঁড়িয়ে আছে আর আমি এপাশে ছিলাম। তারপরে দেখো ঘরে চলে আসলাম, তারপরে শাশুড়ি মাকে একটু প্রণাম করে নিলাম নতুন বছরে, তারপরে মিষ্টির বাবাকে প্রণাম করে নিলাম এবং দুজনকেই মিষ্টি মুখ করালাম। আর ওরা দুজনেই আমাকে মিষ্টি মুখ করিয়ে দিল। আর মিষ্টি তো মিষ্টি খেতেই পছন্দ করে না, তাও ওর গালে একটুখানি কুটে দিলাম, তাও ফেলে দিল। বিয়ের পর এই প্রথমবার মিষ্টির বাবাকে প্রণাম করার পর আমাকে আলতা সিঁদুর আর একটা পঞ্জিকা দিয়েছে। আর আমি পঞ্জিকা কিন্তু ভীষণভাবে ব্যবহার করি, এমনকি কোথাও গেলেও কিন্তু সঙ্গে নিয়ে যাই। আমাদের সবার প্রণাম করা আর মিষ্টি খাওয়া কমপ্লিট হওয়ার পর যে যার কাজে লেগে পড়েছিলাম, যে যার মতন কাজ কমপ্লিট করে তারপরে স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম। তারপরে উঠেই দেখো আমরা গুছিয়ে নিয়েছি মেলায় যাব বলে। মেলার থেকে এসে আর কিছুই করতে ইচ্ছা করবে না, তখন মনে হবে একটু শুতে পারলেও আছি। সেই জন্য যাওয়ার আগে কটা শর্ট ভিডিও করে নিচ্ছি। আর এই যে ভিডিওটা করা দেখছো, এটা কিন্তু মিষ্টি করে দিয়েছে। কি বলো তো বন্ধুরা, আমাদের সময়ের এতটাই অভাব, যার জন্য আমরা সেজেগুজে কোথাও গেলে বা সেখান থেকে এসেই বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও করি। আমাদের এমনি সময় সেজেগুজে ভিডিও করা হয় না। আর এমনি সময়ের ভিডিওগুলো দেখবে যেমন তেমন করে আমরা করি, মানে করার আর কি সময় হয়ে ওঠে না। এই ধরনের কথা আমি আগেও অনেকগুলো ব্লগে তোমাদের বলেছি, যারা আমার পুরনো বন্ধু তারা তো জানো। সেরকমই আজকেও একটু সেজেগুজে নিয়েছিলাম বলে তাই কটা ভিডিও করে নিলাম। আর এই যে শাড়িটা পরেছি তোমরা দেখছো, শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমরাই দিয়েছিলাম মাকে জামাই ষষ্ঠীতে।
এই দেখো আমাদের কিন্তু সবার গোছানো হয়ে গেছে, এবার আমরা রওনা দেব জলেশ্বর মেলার দিকে। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো ভ্যান চলে এসেছে, আমরা কিন্তু ভ্যানে উঠেও পড়েছি মেলার দিকে যাব বলে। রবিবারে আমাদের বাড়ি ঠাকুর এসেছিল, আর যেদিনকে ঠাকুর উঠেছিল সেদিন থেকেই কিন্তু ছোটোখাটোভাবে মেলা কিন্তু অটোমেটিক শুরু হয়ে গেছিলো। আর ঠাকুর যেদিন এসেছিলো তার দুই তিন দিন আগে থেকে তো ফুল দমে মেলা শুরু হয়ে গেছিলো। আর সেখানে আমরা রবিবারে ঠাকুর আসার দুদিন পরে মেলায় এসেছি। মিষ্টি আজ কদিন ধরে একভাবেই বলছে মেলায় যাব, মেলায় যাব, ঠাকুরের ওখানে যাব। এবার আজকে আসতে পেরে ও যে কত খুশি তোমরা তো দেখেই বুঝতে পারছো। আমরা কিন্তু মেলাতে চলেও এসেছি। আর মিষ্টির বাবা কিন্তু আগাগোড়ায় গ্যাঞ্জাম, বেশি ভিড়ভাট্টা একদমই পছন্দ করে না। সেই মানুষ কিনা এবছর বলছে যে একদম মেলার প্রথম প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত আমাদেরকে ঘোরাবে এবং যখন যেটা নিতে ইচ্ছে হবে, যেটা প্রয়োজন মনে করবে বা ইচ্ছে হবে সেইটা কিনে দেবে। আমি তো শুনে পুরো অবাক, ওর মতো মানুষ এই কথা বলছে। যাই হোক, শুনে বেশ ভালোই লাগলো। আমার কি বলতো, কষ্ট হোক আর যাই হোক, পুরো মেলার থেকে কিছু কিনি আর কিছু খাই আর না খাই, আমার পুরোটা ঘুরতে না খুব মজা লাগে, খুব ভালো লাগে। তবে হ্যাঁ, ওর সঙ্গে থাকতে থাকতে আমারও এখন বেশি ভিড়ভাট্টা অত পছন্দ হয় না, মোটামুটি ভিড় থাকলেও মানে কোনো ব্যাপার না। যাই হোক, আজকে তো তৃতীয় দিন, ভিড় তো হবেই, তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর মন্দিরের দিকে যাওয়ার আগেই দেখা হয়ে গেল মা কালী আর মহা মানে কি বলবো আমাদের মহেশ্বরের সাথে। যাই হোক, কালী ঠাকুর, মিষ্টির বাবা বলছে কালী ঠাকুরটা বড় হয়ে গেছে, আমাদের মা কালী বড় হয়ে গেছে আর আমাদের ভোলে বাবা হচ্ছে ছোট হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে রওনা দিলাম মন্দিরের দিকে, মন্দিরের ঠাকুরের দর্শন করব বলে। কিন্তু এবছর মন্দিরে এসে পুজো দিইনি, কারণ আমিষ খেয়ে ফেলেছি তো সেই জন্য। প্রতি বছর যেমন আমাদের শিব আসার পরের দিনই আমরা আসি, আমাদের আমিষ খাওয়া পড়ে না, ওই জন্য পুজো দিই। আজকে বছরের প্রথম দিন, সেই জন্য মিষ্টির বাবাকে বলেছিলাম একটু মিষ্টি আনতে, তাই মিষ্টি এনে দিয়েছিল। বাড়ির ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে দিয়েছিলাম। আর মন্দিরে একটু উঠবো ভাবলাম, তা মন্দিরে এত পরিমাণে জল কাদা হয়ে গেছে, ওই জন্য মন্দিরে আর উঠলাম না। দূর থেকেই ঠাকুরকে প্রণাম করে আমরা মেলার দিকে আবার রওনা দিলাম। মেলার দিকে যাওয়ার আগে মন্দিরের চারিপাশটা তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তখনও যথারীতি অতটা ভিড় হয়নি মন্দিরের চারিপাশটা, কিন্তু মেলার দিকটাই কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তোমরা দেখতে থাকো তাহলেই দেখতে পারবে। আর আমাদের জলেশ্বরের মেলাটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখতে থাকো তাহলেই যে কতটা এরিয়া নিয়ে মেলাটা হয়। আর কত সুন্দর লাগছিল এই ওপর থেকে আমি পুরো ভিডিওটা করছিলাম। ওই দেখো ওই পাশে পুকুরটা রয়েছে, এইদিকে সেই আমবাগান, আমবাগানের দিকে মেলা বসেছে, আর আমি মন্দিরের এই দিকটার কাছে দাঁড়িয়েই কিন্তু ভিডিওটা করছি। যারা গেছো তারা তো জানোই, বুঝতে পারছো আমি কোনখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি। যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমরা মেলার ভেতরের দিকে চলেও এসেছি। আর এসেই কিন্তু সবার প্রথমে মিষ্টির সেই খেলনার দিকে মানে চোখ পড়েছে। ওইটার নাম কি আমার বারে বারেই আর কি ভুলে যায়, মনে থাকে না। যাই হোক, এবার ওটাতে চড়বে বলে বায়না ধরেছে। তারপরে কিন্তু এই দেখো মিষ্টিকে নিয়েও এসেছি, টিকিট কেটে মিষ্টিকে ওখানে তুলবো বলে। এবার ওদের হলো সিস্টেম হচ্ছে দশ মিনিট করে বাচ্চারা খেলবে, তারপরে নামার পরে আবার কিছু বাচ্চাকে তুলে দেবে। এবার মিষ্টির তো আর তর সইছে না, মিষ্টি এক্ষুনি উঠতে চাইছে। তারপরে ওকে বুঝিয়ে বললাম, বুঝিয়ে বলার পরে ও ওখানে গিয়ে একটু চুপটি করে বাইরে দাঁড়ালো। তারপরে দশ মিনিট হওয়ার পরে বাকি বাচ্চাগুলোকে নামানোর পর তারপর এদেরকে আবার তুললো। মিষ্টি তো একেবারে জুতো টুতো খুলে রেডি, কখনও উঠবে। ওই দেখো উঠতে যাচ্ছিল, ওনারা আবার সাইডে সরিয়ে দিল, ব্যাস মন খারাপ হয়ে গেছে, আমাদের দিকে তাকিয়েছে। আবার বুঝিয়ে বলার পরে আবার একটু চুপ করে দাঁড়ালো। যাই হোক, তারপরে ওদেরকে নামানোর পরে কিন্তু এই বাচ্চাগুলোকে একসঙ্গে আবার তুললো। আর আশেপাশে দেখতে পাচ্ছ তো বন্ধুরা, কত বড় বড় নাগরদোলনা আর কত ধরনের নাগরদোলনা। আর মিষ্টির বাবা নাগরদোলনা চড়তে একদমই পছন্দও করে না আর ভয়ও পায়। এবার ওর সঙ্গে থেকে থেকে না আমিও এখন আর নাগরদোলনায় চড়তে মানে ভালো লাগে না। আর আমারও সত্যি কথা বলতে কি ভয় লাগে। আর এই ফেসবুক ইউটিউবে দেখতে দেখতে বিভিন্ন ধরনের ঘটনাগুলো দেখি যে পড়ে যাচ্ছে, মাথা কেটে যাচ্ছে, ছিটকে পড়ে যাচ্ছে, দোলনা খুলে যাচ্ছে, এইসব দেখে দেখে না আমারও সত্যি কথা বলতে কি নাগরদোলনা চড়ার মানে ইচ্ছেটাই নষ্ট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মিষ্টিদেরকে কিন্তু তুলেও দিয়েছে। মিষ্টি দেখো কি আনন্দ করছে, ও আবার ওইটুকুর মধ্যে আবার বন্ধু পাতিয়ে নিয়েছে। তাহলে ভাবো, মানে ওর যেখানেই যাক না কেন ও মানে ওর আর কি পরিচিত অপরিচিত বলে কিছু লাগে না, ওর সবাই ওর বন্ধু। ওই যে সাদা জামা পরা যে বাচ্চা মেয়েটা দেখছো না, ওটা ওর বন্ধু হয়ে গেছে। মানে ও উঠতে পারছে না, ওকে হাত ধরে টেনে টেনে তুলছে, এদিকে আয় ওদিকে আয়, মানে <laughs> কি বলবো আর। আমরা যখন মেলায় গেছিলাম তখন ঘড়িতে বাজে নটা। আজকে মানে সন্ধ্যে থেকেই নাকি ভিড় ছিল। আমরা যখন গেছি তখনও বীভৎস ভিড়। তারপরে যখন আমরা বাড়ি চলে আসছিলাম তখনও আস্তে আস্তে লোক যেন আরও বেশি যাচ্ছিল, মানে পরে নাকি শুনলাম আরও ভিড় হয়েছিল। আমরাই যখন গেছি তাই তখন পা রাখার জায়গা পাচ্ছিলাম না, এত ভিড়। তোমরা দেখতে থাকো তাহলে দেখতে পাবে যে কী পরিমাণে ভিড় মেলায়। আর তার মানে পরে যা মানে ভিড় হয়েছে শুনেছি, তার মানে কী অবস্থা আর কি বুঝতেই পারছো। আর যেদিন আমরা মেলায় গেছিলাম ওই দিন কিন্তু তেমন একটা গরমও ছিল না, একটা বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। কিন্তু মেলার মধ্যে গিয়ে মনে হচ্ছে পুরো গরম, মানে এত গরম লাগছে মানুষের ভিড়ের জন্য। এই দেখো বন্ধুরা, মিষ্টির খেলনা চড়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা দোকানপাট ঘুরে ঘুরে দেখছি, যেগুলো লাগছে সেগুলো নিচ্ছি। আর এই ফুলের দোকানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কি সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল, মনে হচ্ছিল নিয়ে নিই, কিন্তু কি বলতো ঘর বাড়ি সেরকম একটা সুন্দর না হলে না মানে ভালো লাগে না। এবার মানে টাটকা ফুলের গাছ, টাটকা ফুলের বাগান একরকম, আর এই কেনা ফুলগুলো না বেশিরভাগ ক্ষেত্রে ঘর বাড়ি সুন্দর হলেই ভালো লাগে। তার মধ্যে কি বলতো, আমি যে কিনে নিয়ে গিয়ে শখ করে যে সাজাবো ওরকম ঘর হলেও মিষ্টি কী করবে, ছিঁড়ে ছুঁড়ে নিয়ে খেলনা বানিয়ে ফেলবে, ওই জন্য আরও বিশেষ করে নিলাম না। মেলাতে গিয়ে প্রচুর পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়েছে, যাদের সঙ্গে দূর থেকে দেখা হয়েছে তাদের সঙ্গে আর কি কথা বলবো এত ভিড়ের মধ্যে, আর যাদের সঙ্গে কাছের থেকে দেখা হয়েছে তাদের সঙ্গে কথা বলেছি। তেমনই কিন্তু এই দেখো একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, মিষ্টি একই স্কুলে পড়ে, ওর মেয়ে আমার মেয়ে, তাই ওদের সঙ্গে একটু কথা বলছিলাম।
মিষ্টির বাবা যথারীতি প্রথম থেকেই ভিডিও করছিল, সেই জন্য কিন্তু ভিডিওটা চালুই ছিল। আর ওই সময় ওদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছিল। পুরো মেলা ঘুরে কেনাকাটি করে আমরা একটু পাঁপড় খেয়েছিলাম সবাই মিলে। তারপর মিষ্টির বাবা আর মিষ্টি ফুচকা খেয়েছিল, আমি একটা আইসক্রিম খেয়েছিলাম, আমি আর আমার শাশুড়ি মা ঘুগনি খেয়েছিলাম। আর কিছু খাবার দাবার কেনার পরে মিষ্টির বাবাকে বললাম আমাকে একটা মিষ্টি পান কিনে দাও, আমি বাড়িতে গিয়ে খাবার দাবারগুলো খাওয়ার পরে মিষ্টি পান খাবো। তাই আমাকে আর আমার শাশুড়ি মাকে দুটো মিষ্টি পান কিনে দিল। আর মিষ্টি পান কিনতে গিয়ে দিদির দুই ছেলে, নাতি নাতনি আর বৌমাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু মেলা থেকে চলেও এসেছি। আর মেলা থেকে কি কি কেনা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। মিষ্টির জন্য একটা হাতি, একটা বাঘ কেনা হয়েছে, একটা ফোল্ড করা পাখা কেনা হয়েছে, আর এই দেখো আরও এক্সট্রা দুটো পাখা কেনা হয়েছে, একটা ছাঁকনি কেনা হয়েছে, একটা রুটি ছ্যাঁকার কেনা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ধনেপাতার চপ, আমি কিছুটা খেয়েছিলাম, মিষ্টির বাবার জন্য এনেছিলাম। এটা হচ্ছে লক্ষ্মীর পাঁচালি, অনেক পুরনো একটা আছে আমার শাশুড়ি মার আমলে, সেটা ছিঁড়ে গেছে, ওই জন্য আজকে একটা কিনে নিয়ে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল কাচের কাপ কেনার। মিষ্টি বাবাকে বললাম ছটা কিনি, ও বললো ছটা কিনতে হবে না, তোমার জন্য একটা কেনো। তাই আমার জন্য একটা কাচের কাপ কিনেছি, আর তাছাড়াও কিন্তু ছটা কাপ কিনেছি। এই দেখো কাপগুলো কিন্তু দেখতেও সুন্দর, রঙও সুন্দর, আমার বেশ ভালোও লেগেছে, আমি ওই জন্য নিয়ে এসেছি। এই দেখো আমার জন্য একটা মাথার কাটা ক্লিপ কিনেছি। মিষ্টির আর মিষ্টির ঠাম্মির জন্য দুটো রোল আনা হয়েছে, আমার জন্য মোমো নিয়ে এসেছি, আর জিলাপি আনা হয়েছে শ্বশুরমশাইয়ের জন্য, আমাদের সবার জন্য বাদাম আনা হয়েছে। আর মেলাতে ঢুকেই প্রথমেই কিন্তু মিষ্টির জন্য মাটির জিনিস কেনা হয়েছিল। আর আজকে কি একটা অঘটন ঘটাচ্ছিল জানো মিষ্টি? মিষ্টির বাবা বাদাম আর জিলেপি কিনছিল যখন গেটের মুখ থেকে, সেই সময় আমরা ধনে পাতার চপ কিনছিলাম। এবার আমরা সবাই ওখানে দাঁড়িয়ে আছি, ও কী করেছে গটগট করে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওর ঠাম্মিকে বললাম এগিয়ে যাও তো, ওই দেখো চলে যাচ্ছে, দাঁড়াতে বলছি দাঁড়াচ্ছে না। ওখানে গিয়ে ওকে জিজ্ঞাসা করা হয়েছে, বলছে বাবা তো সামনে চলে যাচ্ছিলো তাই আমি যাচ্ছিলাম। তারপরে ওকে বুঝিয়ে বুঝিয়ে বলা হলো না না বাবা তো পেছনে আছে, তারপরে ওকে ধরে আবার নিয়ে আসা হয়েছে। তোমরা বলো তো বন্ধুরা, হারিয়ে গেলে কী অবস্থা হতো এত ভিড়ের মধ্যে? সেই জন্য আমরা যেখানেই যাই না কেন বা বাড়িতেই থাকি না কেন, ওকে কখনো চোখের আড়াল করি না বা হাতছাড়া করি না, আর কারোর কাছে দিয়েও আমরা ভরসা পাই না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। Good night, bye.